আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে content creation, content creation business. তো কন্টেন্ট ক্রিয়েশন বিজনেসটা বর্তমানে খুব একটা পপুলার না। এর কারণ হচ্ছে কি, মানুষ আসলে নতুন কিছু গ্রহণ করতে বাংলাদেশে একটু লেট করে, এই জন্য এই জিনিসটা বাংলাদেশে খুব বেশি পপুলার হচ্ছে না। কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন বিজনেসটা ইন্টারন্যাশনালি অনেক গ্রো করতেছে, অনেক বাড়তেছে, এবং এটা এমন একটা বিজনেস যে বিজনেস করে আপনি প্রতি মাসে ঘরে বসে মিনিমাম আপনি যদি ঠিকমতো করতে পারেন, তো এই বিজনেসটা করে আপনি প্রতি মাসে মিনিমাম ঘরে বসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা সত্যি। কিন্তু বিষয় হয়েছে এই যে আমি বলছি যে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কন্টেন্ট ক্রিয়েশন বিজনেস করে, এইটার জার্নিতে আপনি টিকে থাকতে পারবেন কিনা এইটা হচ্ছে মূল বিষয়। কারণ হয়েছে কি, এই যে আমি বললাম লক্ষ টাকা ইনকাম করবেন, এইটা শুনে আপনি যদি শুরু করেন আপনি টোটালি ফেল করবেন। কারণ কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে যদি আমরা কথা বলি, তখন অনেকে তখন যে গাইডলাইনগুলো আপনি পাবেন, মোবাইল দিয়ে শুরু করেন, আপনার হাতে থাকা স্মার্টফোনই যথেষ্ট, আপনি মোবাইল দিয়ে ঘরে বসে শুরু করতে পারবেন, এইগুলো ঠিক আছে। বাট এগুলো খুবই পেইনফুল, খুবই কষ্টকর, খুবই কষ্টদায়ক। এর কারণ হচ্ছে কি, আপনি শুরু করবেন মোবাইল দিয়ে, কিন্তু আপনি নিজে চলার মতো একটা যদি সিচুয়েশন না থাকে, আপনার মূল বিজনেস, মূল চাকরি সব কিছু বাদ দিয়ে যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন, সেক্ষেত্রে আপনি অনেক অনেক ভুল করতে পারেন। আর এটা হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, কারণ আমরা লোভে পড়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিজনেস শুরু করি। তো আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড বিজনেস করতে চান, সেক্ষেত্রে অবশ্যই লং টাইম প্ল্যানিং নিয়ে আগাবেন, এটা আপনাদের জন্য খুবই ভালো হবে। ধন্যবাদ।